কিরে বন্ধু, বিদেশ থেকে কখন আসলি?
এই তো রে ভাই, কিছুক্ষণ আগে আসলাম, রাস্তায় গাড়ি পাচ্ছি না।
কি ব্যাপার, হঠাৎ চলে আসলি, কাউকে কিছু জানাসনি?
হ্যাঁ রে ভাই, হঠাৎ করে চলে আসলাম, বাড়িতে সারপ্রাইজ দেবো বলে।
ও, বাড়িতে সারপ্রাইজ দিবি, ভালো কথা। তাহলে বন্ধু তুই দাঁড়া, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে, আমার বাড়িতে কাজ আছে, আমি চলে যাই।
ঠিক আছে।
বৌমা, ও বৌমা, এই দেখো বৌমা তোমার চা।
কই দেন।
এই দেখো ল্যাও।
এই ফকিন্নির বাচ্চা, বয়সের সাথে সাথে মাথাটাও গেছে নাকি? চায়ে যে চিনি দিতে হবে সে খেয়ালও নাই।
কেন বৌমা, আমি তো চায়ে ঠিকই চিনি দিয়েছি।
তাহলে আমি কি মিথ্যে কথা বলছি?
না বৌমা, আমি সে কথা বলিনি। আহ আহ বৌমা, বৌমা লাগছে চুলে, ছাড়ো বৌমা, আহ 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 বৌমা ছাড়ো।
এই শিগগিরই যা, আমার লাগি ভালো করে চা করে লেগা। এই তোর ছেলে ফোন করেছে, একদম চুপ, না হলে তোর কপালে কষ্ট আছে। হ্যালো জান।
হ্যাঁ সোনা, কেমন আছো?
হ্যাঁ জান, আমি ভালো আছি।
মা ঝুমা কেমন আছে?
তোমাকে ওদের নিয়ে চিন্তা করতে হবে না, আমি আছি তো।
তো তুমি একটু মাকে দাও।
আরে না না, মা এখন ঘুমাচ্ছে, মার এখন বয়স হয়েছে, মাকে ডেকে আর কষ্ট দেব না।
সত্যি তোমাকে পেয়ে আমি ধন্য হয়ে গেছি। আমি তোমার মতন মেয়েই আমার জীবনে চেয়েছিলাম, যে আমার মা বোনের খেয়াল রাখবে।
জানো জান, আমার না অনেক দিনের ইচ্ছে একটা নেকলেস বানাবো।
ও এই ব্যাপার, তুমি আমার জন্য এত কিছু করছো, আর তোমার জন্য আমি এই সামান্য নেকলেসটা বানিয়ে দিতে পারবো না? তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ি এসেই তোমার জন্য নেকলেস বানিয়ে দেবো।
ঠিক আছে জান, তাহলে রাখছি।
ঠিক আছে।
এই তোর ছেলেকে যদি কিছু বলেছিস তাহলে তোকে পিরানে মেরে ফেলবো। যা আবার ভালো করে চা করে লেগা। হ্যালো,
কি করছো সোনা?
এই দেখো না, সকাল সকাল বুড়ি এসেই আমার মাথাটা গরম করে দিল।
জান, তোমাকে তো মাথা গরম করতে হবে না, নাহলে তোমার শরীর খারাপ করবে।
সত্যি তুমি আমার কত খেয়াল রাখো।
আমি না রাখলে কে রাখবে? তাহলে বলো জান, কখন দেখা করতে এসছো?
বৌমা, এই দেখো বৌমা তোমার।
এখান থেকে যান তো।
কি হয়েছে গো, কথা বলছো না কেন?
ও কিছু না।
তাহলে তুমি কখন আসছো তুমি?
হ্যাঁ এখনই আসছি।
আজকে পাখিটা আসুক, গাড়ির তেলটা ফুরিয়ে গেছে, টাকা নিয়ে তেলটা ভরে নেব। পল্লবীকে নিয়ে সিনেমা দেখতে যাব।
ভাই তোর কি কপাল, গার্লফ্রেন্ডের টাকায় বাইক কিনলি।
বন্ধু দেখলে হবে না, খরচা আছে। আমার হাত খরচটা তো ওই দেয়, মাসে মাসে দশ হাজার তো এমনিই দেয়। এদা ভাই, ওর টাকা দিয়ে এবার একটা আইফোন কিনলাম, সামনে মাসে একটা আইফোন ফিফটি প্রো ম্যাক্স কিনবো ভাবছি।
ভাই তোর মতো পাখি একটা আমাকে ম্যানেজ করে দে, আমি কিছুদিন মজা করে খাই।
ভাই তুই কোনো চিন্তা করিস না, ওর মতন তোকে আর একটা পাখি পটিয়ে দেবো। ওর বর মাসে মাসে যা ইনকাম করে সব টাকা তো আমাকেই দেয়। এ ভাই তুই তাড়াতাড়ি চল, এসমা আবার চলে আসবে।
এদেরকে দিয়ে একটা কাজও হবে না। কখনই বলেছে জুতো গালান পরিষ্কার করতে, এখনো করেনি। ঝুমা, এই ঝুমা, ঝুমা, এই ঝুমা, এই মুখপুরি বাগি, তোকে বলিনি জুতো গালান পরিষ্কার করতে?
কেন ভাবি, কাজ করছো না তাই মনে নাই।
মন কোন দিকে থাকে? নিজের স্বামীকে তো খাই আমাদের গলায় ঝুলিয়াছিস, আবার কাজ গালানো ঠিকঠাক করিসনি।
ভাবি আমি তো সব কাজই ঠিকঠাক করি।
আমি অত শত শুনতে চাইনি, আমি এখন বাইরে যাব। আমার জুতো গালান কি তোর মরা ভাতার এসে পরিষ্কার করে দিয়ে যাবে?
ভাবি।
কি তুই আমার পড়বে আমার খাবে, আবার আমার মুখের উপর দি কথা? এর দালে এর দালে এর দালে, তাড়াতাড়ি যা, জুতো গালান পরিষ্কার করগা।
ভাবি।
কি হয়েছে?
ভাবি মান্না সাথে ভেসে তুমি কিছু টাকা দাও না।
না না, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
কেন ভাবি, ভাই যে মার সুদ কেনার টাকা পাঠিয়েছে।
ফকিন্নির বাচ্চা খাতে দিছি, পড়তে দিছি, আবার টাকা চাচ্ছিস?
বৌমা, ও ছোট মানুষ, উনাই ভুল করে তোমার কাছে টাকা চাই ফেলেছে, তাই বলে তুমি ওর গায়ে হাত তুলবা?
হ্যাঁ মেরেছি, ঠিক করেছি। থাল থাল গিলছিস, আবার তোদের অত কথা কিসের?
বৌমা, আমি তোমার ছেলের পয়সায় খাচ্ছি।
আ
ভাবি তুমি কি করলা, মার গায়ে হাত তুললা?
এই তুই চুপ কর, একদম চুপ কর। এটা আমার সংসার, আমি এই সংসারে কি করব না করব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। নিজের সংসারে গিয়ে তো নিজের স্বামীকে খেয়ে এসেছিস, এখন এবার এসেছিস আমাদেরকে খাওয়ার লেগে।
ভাবি তুমি এ কাজটা ঠিক করলে না, মার গায়ে হাত তুলি।
আছিস তো তোরা আমার বাড়িতে চাকর হিসেবে, আবার আমাকে জ্ঞান দিতে এসেছিস, চাকরের বাচ্চা। আমি হলাম এই বাড়ির রাজরানী, আমার কথাই শেষ কথা।
এসমা,
কি ব্যাপার, তুমি হঠাৎ চলে এসেছো? এই দেখো না, তোমার মাকে কত করে বলি তাও আমার একটা কথাও শোনে না। এই দেখো না, মা কাজ করতে করতে নিজের শরীরের কি অবস্থা করেছে। এত করে বলি মা এত কাজ করবেন না, শরীর খারাপ করবে, তাও মা আমার একটা কথাও শোনে না।
না ভাই, মিথ্যে কথা, সব মিথ্যে কথা ভাই, সব মিথ্যে কথা। ভাবি মাকে দিয়ে বাড়ির সব কাজ করি লাই। না আজ আমি চুপ হবো না, সব বলবো। না আজ আমি চুপ হবো না, ভাই এসছে, ভাইকে সব বলবো। ভাই, ভাবি তো মার পরে খুবই অত্যাচার করে। আজকে শুদ্ধি ভাবি মার পরে হাতে তুলেছে।
ঝুমা থাক, তোকে আর কিছু বলতে হবে না, আমি সব নিজের চোখেই দেখেছি। এত বড় সাহস তোর, তুই আমার মায়ের গায়ে হাত তুলেছিস। আর হ্যাঁ, ঝুমার কিছু বলার দরকার ছিল না, আমি সব নিজের চোখেই দেখেছি। আর আমি বিদেশে বসেছিলাম কাদের জন্য? শুধুমাত্র তোদের জন্য। আর কি তুই আমার মা বোনেদেরকে দেখতে পাচ্ছিস না? আর তুই কি বলতি আমার মা বোনেদেরকে ভালো রাখিস। আর আজ যদি আমি ঠিক টাইমে না আসতাম তাহলে তোর এই আসল চেহারাটা আমি দেখতেই পেতাম না।
আরে আমার কথাটা তো আগে শোনো।
আরে তোর কথা কি শুনবো, এখন কি আমাকে নিজের চোখকেও অবিশ্বাস করতে হবে? আরে কাদের জন্য আমি বিদেশে এতগুলো টাকা ইনকাম করছি? শুধুমাত্র তোদের জন্য, যেন আমার মা বোনটা ভালো থাকে। শুধু তোর কাছে আমি এইটুকুই চেয়েছিলাম, যেন আমার মা বোনকে ভালো রাখিস। আর সেই তুই কিনা আমার মা বোনকে কষ্ট দিয়েছিস। আর তুই কি বলছিস আমার মা এ বাড়িতে চাকর হিসেবে থাকবে? আরে আমার মা চাকর হিসেবে থাকবে না, এই বাড়িতে চাকর হিসেবে থাকবি তুই। আরে তোর মতন মেয়ে আমার এই বাড়িতে দরকার নেই, আমার বাড়ি থেকে তুই এখনই বেরিয়ে যা। তো হ্যালো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি আমাদের এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমরা অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি কিছু কারণের জন্য, আশা করছি আমরা ভিডিও সপ্তাহে একটা করে ছাড়তে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করছি আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.